প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে সেই বর্তমান সময়ে আলোচিত এবং সমালোচিত বাউ-চিকেন মুরগির বাচ্চাগুলি। এই বাউ-চিকেন মুরগির বাচ্চা বর্তমান সময়ে মাংসের জন্য ব্যাপক সাড়া ফেলেছে এবং ব্যাপকভাবে খামারিদের ভাগ্য পরিবর্তনের জন্য অবদান রাখছে। প্রিয় ভাই বোনেরা, সম্পূর্ণ বাংলাদেশে উৎপাদিত বাউ-চিকেন মুরগির বাচ্চাগুলি খামারিদের ভাগ্য পরিবর্তনের ব্যাপক সাড়া ফেলেছে। যে সকল খামারি ভাই বোনেরা বর্তমান সময়ে বাউ-চিকেন মুরগির বাচ্চাগুলি খোঁজাখুঁজি করছেন এবং যারা অরিজিনাল বাউ-চিকেন মুরগির বাচ্চাগুলি সংগ্রহ করতে চান, তারা এদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল বাউ-চিকেন মুরগির বাচ্চাগুলো খামারে লালন পালন করে দ্বিগুণ আকারে লাভবান হতে পারেন। প্রিয় ভাই বোনেরা, বর্তমান সময়ে আলোচিত এই বাউ-চিকেন মুরগির বাচ্চাগুলি বাংলাদেশের বৈজ্ঞানিক দ্বারা পরীক্ষিত এবং বৈজ্ঞানিক দ্বারা উৎপাদিত সেই অরিজিনাল বাউ-চিকেন মুরগির বাচ্চাগুলি আপনারা আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। অল্প দিনে ব্যাপক মাংস উৎপাদনকারী সেই বাউ-চিকেন মুরগির বাচ্চাগুলি আপনারা আপনাদের খামারে তুলে দ্বিগুণ আকারে লাভবান হতে পারেন। অনলি মাত্র চল্লিশ দিনে বিক্রয়ের উপযুক্ত হয় এবং ব্যাপক মাংস উৎপাদন।